চলো তাহলে আরেকবার কিন্তু আমাদের lifescience ক্লাসে দেখা হয়ে গেল। আগের ক্লাসে কি পড়ে এসেছি না, আগের ক্লাসে পড়ে এসেছি আমাদের চোখের স্ট্রাকচার কীরকম, তার মধ্যে কোন কোন পার্ট রয়েছে এবং তাদের কাজ কি। আজ তাহলে কি পড়বো বলেছিলাম, আজকে পড়বো আমাদের ভিশন কীরকম, মানে কিরকমভাবে দেখতে পাই আমরা। আচ্ছা, নিশ্চয়ই কোনো না কোনো সময় হয়তো বড় স্টেডিয়ামে খেলা দেখতে গেছো, বা না গিয়ে থাকলেও হয়তো তোমার বন্ধুরা গেছে বা দেখেছো যে বড় স্টেডিয়ামে বসে খেলা দেখতে গেলে প্রায়শই একটা গ্যাজেট নিয়ে যেতেই হয়, সেটা হচ্ছে বাইনোকুলার। চিনতে পেরেছো নিশ্চয়ই। তো এই বাইনোকুলার নিয়ে গেলে কি হয় না, দূরের জিনিসকে একটু কাছে করে দেখা যায়। অনেক দূরে তো ছোট ছোট লাগে প্লেয়ারগুলোকে, তো চলো একটু ভালো করে দেখার জন্য কে কটা ছয় মারলো, কটা উইকেট নিল, হ্যাঁ স্ট্যাম্প আউট হলো কিনা, এটসেট্রা এটসেট্রা। তো এই বাইনোকুলারের যে গল্পটা, এখান থেকেই কিন্তু আমাদের ভিশনের গল্প চলে আসে, মানে এটা কিরমভাবে দেখতে পাই। এবার বাইনোকুলার, এই যে বাইনো মানে এই শব্দটা, এই যে বাইনোকুলার শব্দটা দুটো শব্দ থেকে এসেছে, মানে বাইনো বা বাই আর অকিউলার অ্যাকচুয়ালি। তো বাই মানে কি? বাই মানে হচ্ছে দুটো, দুই বোঝায় বাইকে, আর অকিউলার মানে তো আমরা চোখ, এটা বলতেই পারি। তো বাইনোকুলার গল্পটা কি, আমরা কি করি যে আমাদের মানুষের ক্ষেত্রে, মানুষ বলো বা পেঁচা বলো, একটা উদাহরণ দিলাম এই পোর্শনে। তো এদের ক্ষেত্রে কি হয়, আমরা দুটো চোখ দিয়ে একখানা অবজেক্টকে দেখি। কীরকম দেখে নাও, এই হলো একটা মানুষ, এই হলো মানুষের চোখ, দুটো সামনে, সামনে একটা অবজেক্ট রয়েছে। অবজেক্ট থেকে কিন্তু আলোটা আসছে, আর সেই আলোটা কিন্তু মানুষের দুটো চোখের মধ্যেই প্রবেশ করছে এবং সেখানে তার রেটিনার মধ্যে তার একটা প্রতিবিম্ব তৈরি হচ্ছে। এবং এই প্রতিবিম্বটা কি হয়, মানে স্পেশালিটি কি, এই প্রতিবিম্বটা কিন্তু পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়, আনফোকাসড হয়, ব্লার হয় না, মানে হেজি হয় না ছবিটা। তোমরা তো সবাই অ্যান্ড্রয়েড ফোন নিশ্চয়ই ইউজ করছো, মানে করো কি, এখন তো করছোই, তোমরা তো ফোনের মাধ্যমেই কানেক্টেড রয়েছি। তো এখানে একটা ক্যামেরার মধ্যে একটা ফোকাসিং ব্যাপার থাকে, যে আমরা বলি না একটু ছবিটা ফোকাস করে নে, ঠিকঠাক যেন ছবিটা আসছে না, মানে ব্লার দেখাচ্ছে, হেজি দেখাচ্ছে। তো কি হয় এই বাইনোকুলার ভিশনে, বা যাকে বাংলায় বলা হয় দ্বিনেত্র দৃষ্টি, এই ভিশনে আমরা মানুষেরা বা কিছু কিছু এই সমস্ত পাখির কথা বললাম, তারা কিন্তু এই দুটো চোখ দিয়ে একখানা অবজেক্টকে এইভাবেই দেখি। তার জন্য কি হয়, ছবিটা খুব ক্রিস্টাল ক্লিয়ার হয়, আর একটা ছবি ভালোভাবে আমাদের মস্তিষ্কে আসে, মানে আমাদের যে রেটিনা সেখানের মাধ্যমে মস্তিষ্কে আসে, প্রবলেম হয় না। কিন্তু যেমন ধরো গরু, ছাগল বা ঘোড়া বা ব্যাঙ, এদের ক্ষেত্রে গল্পটা কি, এদের দেখো মাথার কিন্তু দুপাশে দুটো চোখ থাকে, একটা ডান দিকে একটা বাঁ দিকে।
মানে ধরো একটা গরু দাঁড়িয়ে আছে, তো গরুর ডান দিক দিয়ে তুমি দৌড়ে আসছো আর বাঁ দিক দিয়ে তোমার বন্ধু দৌড়ে আসছে। তাহলে গল্পটা কি হবে, গরু কিন্তু ডান দিকের চোখ দিয়ে তোমাকে দেখবে আর বাঁ দিকের চোখ দিয়ে তোমার বন্ধুকে দেখবে। তাহলে অ্যাকচুয়ালি ওর যে রেটিনার মধ্যে ছবিটা কিরম তৈরি হবে, একটা মিক্স ছবি তৈরি হবে, মানে ডান দিকে একরকম ছবি, বাঁ দিকে একরকম ছবি। তো গরু অ্যাকচুয়ালি বুঝতে পারবে না যে আদতে কে আসছে বা কে কোন দিক থেকে আসছে, কিভাবে আসছে, একটুখানি ঘাবড়ে যাবে, কিভাবে দৌড়ে পালাবে। তো এই যে গরুর ক্ষেত্রে যেটা বললাম বা ঘোড়ার ক্ষেত্রে যেটা বা ব্যাঙের ক্ষেত্রে বললাম স্ট্রাকচারে, তাদের কিন্তু একনেত্র দৃষ্টি বা মনোকুলার ভিশন। কেন? মনো মানে হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল অকুলার ভিশন মানে কি তারা একটা চোখ দিয়ে কিন্তু একটা অবজেক্টকে দেখে, বা আরো ভালোভাবে বলতে গেলে তারা দুটো চোখ দিয়ে দুটো ডিফারেন্ট অবজেক্টকে দেখে। তার জন্য কি হয়, তার চোখের মধ্যে যে প্রতিবিম্বটা রেটিনার সৃষ্টি হয় সেটা কিন্তু মানে পার্টিকুলার ক্রিস্টাল ক্লিয়ার পারফেক্ট হয় না, সেটা কিন্তু মিক্সড হয়ে যায়। কারণ মিক্সড হয়ে যায় ইন the sense কি না, একটা চোখে যেহেতু একরকম ছবি আসে আর আরেকটা চোখে কিন্তু অন্যরকম ছবি আসে, এই জন্য কিন্তু ব্রেন এই ছবিগুলোকে মিক্স করে ফেলে। তাহলে I think তোমার কাছে বুঝতে কোনো অসুবিধে নেই, বা যদি কোয়েশ্চেন করি কি উত্তর দেবে যে মনোকুলার ভিশনে সব থেকে ভালো ছবি উৎপন্ন হয় নাকি বাইনোকুলার ভিশনে সব থেকে ভালো ছবি উৎপন্ন হয়? মানে বাংলায় বললে কি দাঁড়ায় যে এক নেত্র দৃষ্টিতে সব থেকে ভালো ছবি উৎপন্ন হয় নাকি দ্বিনেত্র দৃষ্টিতে সব থেকে ভালো ছবি উৎপন্ন হয়? অবশ্যই উত্তর তুমি দেবে, এখন দিতে পারবেই যে দ্বিনেত্র দৃষ্টিতে কিন্তু সব থেকে ভালো ক্রিস্টাল ক্লিয়ার আর পারফেক্ট অ্যান্ড স্পেসিফিক কিন্তু প্রতিবিম্ব ছবি আমরা পেয়ে থাকি বা দেখতে পেয়ে থাকি, কিন্তু মনোকুলারে কিন্তু এই জায়গাটা সম্ভব নয়। তাহলে আজকের ক্লাসে এইটুকুই ছিল যে what is monocular vision and what is binocular vision. অবশ্যই এটা নিয়ে একটুখানি পড়াশোনা করে নিও, এখন তো পড়া হয়েই গেল, I think লিখতে পেরেই যাবে, কারণ মাধ্যমিকে কিন্তু এটা নিয়ে কোয়েশ্চেন্স আসে এবং ডিরেক্ট কোয়েশ্চেন আসে, জিজ্ঞেসই করে যে প্যাঁচার যে ভিশন বা প্যাঁচার চোখের যে দৃষ্টি সেটা কীরকম, মনোকুলার না বাইনোকুলার? অবশ্যই অ্যান্সার হবে কিন্তু বাইনোকুলার। তাহলে ওকে, আজকের মতো এইটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাস।